নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শঙ্কর সাহা। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ ত্রিপুরার আবহাওয়া ছিল শুষ্ক। এবার চলতি বর্ষা পরবর্তী ঋতু অর্থাৎ গত পয়লা অক্টোবর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে একশো আটচল্লিশ দশমিক এক মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো ছিয়ানব্বই দশমিক পাঁচ মিলিমিটার, অর্থাৎ পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের ঘাটতি ছিল। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতেও ত্রিপুরার কোনো জেলায় কোনো বৃষ্টিপাত হয়নি। এবার সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহ অর্থাৎ পাঁচই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং চার দিন স্বাভাবিক ও তিন দিন স্বাভাবিকের চেয়ে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ agartala. গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস সাত ও নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ agartala. এবারে পরবর্তী দু সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী সপ্তাহ অর্থাৎ তেরো থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত সপ্তাহে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা। তার পরবর্তী সপ্তাহ অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ত্রিপুরায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। ধন্যবাদ।